জেনারেশন অ্যাচিভার অ্যান্ড ইনোভেশন ট্রাস্টের সাহিত্য শাখার উদ্যোগে আন্তর্জাতিক সাহিত্য দিসারী সম্মান প্রদান অনুষ্ঠান হয়ে গেল 21শে ডিসেম্বর 2024 বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত কলকাতা জোড়াসাঁকো ঠাকুরবাড়ির রথীন্দ্র মঞ্চে। আন্তর্জাতিক পুরস্কার প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষাবিদ doctor Pabitra Sarkar, ex brigadier T K Mukherjee. স্মরণে ও বরণে দুটি 10 ফার্মার বই এদিন প্রকাশিত হয়। নাচ গান আবৃত্তিতে জমে ওঠে অনুষ্ঠান। বাংলা এবং অন্যান্য রাজ্যের কয়েক হাজার কবি শিল্পী উপস্থিত হন। সকলকে ধন্যবাদ জানান হিমেন্দু দাস, উত্তম প্রামাণিক ও অঙ্কুর নাইয়া। কলকাতা থেকে সাধন পাত্রের রিপোর্ট, S news Bangla.
প্রাপক হচ্ছেন হেমেন্দু দাস, তুলে দিচ্ছেন শিশু সাহিত্যিক উৎপল কুমার ধারা। আমরা আবারও আপনাদের কাছে সেই করতালিতে কিন্তু বারবার চাইবো আপনাদের কাছে অভিনন্দিত করবে এবং অনুরণিত হবে আজকের এই রথীন্দ্র মঞ্চ আপনাদের করতালিতে। হয়ে গেছে। যুথিকা পান্ডে, যুথিকা পান্ডে, আমরা তাকে সম্মানিত করব। ধ্রুবব্রত দত্ত, তারপর যুথিকা পান্ডে। আমরা এই সমস্ত অগ্রজ মানুষকে পেয়েছি আমাদের মধ্যে। ধ্রুবব্রত দত্ত মহাশয় আমাদের উত্তমদা উত্তরীয় পরিয়ে দিলেন, স্মারক মানপত্র দিয়ে তাকে সম্মানিত করা হচ্ছে, সম্মানিত করছেন আমাদের উত্তম দা। প্রাপক অনুপ মতিলাল, আসতে আসতে দেরি হবে, আচ্ছা ঠিক আছে। রূপা শিকদার আমরা দেখতে পাচ্ছি তিনি সম্মানিত হলেন এবং তিনি আন্তর্জাতিক সাংস্কৃতিক মহামঞ্চ পথিকৃৎ সম্মান। রূপা শিকদার, অতটা নয়, এখানে মিডিলে দাও। হ্যাঁ, আবারও বলবো একটু দ্রুততার সঙ্গে কিন্তু এগুলো করতে হবে। স্যার দাঁড়িয়ে আছেন মঞ্চে, একটু দ্রুততার সঙ্গে। পরবর্তী যিনি আছেন আন্তর্জাতিক সাহিত্য দিশারি পথিকৃৎ।
তুমি যদি না দেখা দাও, করো আমায় হেলা। কেমন করে থাকে।
পুরস্কার পেয়েছো তো? পুরস্কার পেয়েছো? না। পায় নাই?